নমস্কার। প্রথমেই অভিনন্দন জানাই, এবছর আধা সেনায় ৭৫% বাংলার ঘরে জন্ম নেওয়া সন্তানরা তাদের চাকরি নিশ্চিত করেছে। ৪,৬৪৯টি পদে সিংহভাগই বাংলার ঘরের ছেলেমেয়েরা, তারা তাদের কাজ তারা নিশ্চিত করেছে। আমাদের বাঙালিদের মধ্যে বেশ কিছু সময় ধরে বেড়ে ওঠা একটা ভুল ধারণা নিয়ে আমরা চলছিলাম। আমরা ভেবেছিলাম যে সুভাষ বসু, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেনের যে জাতি, তাদের মধ্যে হয়তো এখন অনেকটাই রক্ত ঠান্ডা হয়ে গেছে। এখন আর এই বীর সেনা জওয়ানদের চাকরি হয়তো বঙ্গের সন্তানরা আর করার মতো সাহস তাদের নেই। তাই প্রত্যেক বছরই যখন এই এসএসসি জিডি পরীক্ষা হয়, যেখানে আধা সেনা অর্থাৎ আমাদের CRPF, CISF, ITBP, Assam Rifles, এই ধরনের যেই পদগুলো রয়েছে, বিএসএফ, এগুলো, এই যে আধা সেনার যে পদগুলো রয়েছে, সেগুলোতে দেখা যায় যে বেশিরভাগই বঙ্গের সন্তান নয়, বাংলার ভূমিপুত্র নয়, বাঙালি নয়। এবং আমরা যখন আমাদের রাজ্যে বিভিন্ন নির্বাচনের সময় যে কেন্দ্রীয় বাহিনীকে আসতে দেখি, সেখানেও আমরা দেখতে পাই যে সিংহভাগ সেনা জওয়ানরাই বঙ্গের সন্তান নয়। তাই আমরা ভাবতে বসেছিলাম যে বাঙালির ঘরে বোধহয় এখন আর সেনার চাকরি করার মতো সেই অর্থে সাহস জুগিয়ে উঠতে পারছে না। কিন্তু বাংলা পক্ষ সংগঠনে অংশগ্রহণের পর থেকে বাংলা পক্ষ সংগঠনের যে বৃহত্তর আন্দোলন, যেটি ব্যক্তিগতভাবে আমারও চোখ খুলে দিয়েছে বা ভাবনার পরিবর্তন ঘটিয়েছে, সেখানে দেখতে পেলাম যে প্রতি বছর এই নিয়োগের ক্ষেত্রে যেটি ম্যান্ডেটরি একটি নিয়ম রয়েছে, প্রত্যেকটি রাজ্য কোটা, অর্থাৎ রাজ্যের ছেলে মেয়েদের জন্য সংরক্ষণের বিষয় থাকে। তাই প্রত্যেকটি রাজ্য কোটায় যখন আধা সেনার নিয়োগের বন্দোবস্ত হয়, সেই রাজ্যের ভূমিপুত্ররা সেখানে সুযোগ পায়। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের জন্য দেখা গেছিল যে ৬,০০০, ৭,০০০ যে শূন্য পদ থাকে, তার বেশিরভাগই বহির্রাজ্য থেকে পরীক্ষার্থীরা জাল ডমিসাইল, অর্থাৎ জাল সার্টিফিকেট বানিয়ে তারা এই রাজ্যের বাসিন্দা, দীর্ঘদিনে রয়েছেন, এরকম যে সার্টিফিকেটটি, ডমিসাইল সার্টিফিকেট যাকে বলে, সেটি জাল বানিয়ে পশ্চিমবঙ্গের ভূমিপুত্রদের চাকরি চুরি করে নিচ্ছিল। বাংলা পক্ষের সহযোদ্ধারা রাত জেগে এই এসএসসি গ্রুপ জিডি পরীক্ষার যখন মাঠ পরীক্ষাটি হয়, সেই সময় বেশ কিছু বহির্রাজ্য থেকে আসা জাল ডমিসাইল সার্টিফিকেট বানিয়ে ক্যান্ডিডেটকে তারা হাতে নাতে ধরে, প্রশাসনের নজরে আনে, সেই সংক্রান্ত মামলাও হয়। এবং এই বছরই বাংলা পক্ষ শিলিগুড়ির দুই সহযোদ্ধা, দুই দাদা, গিরিধারী দা এবং রজত দা, তারা এইরকম ভুয়ো দুই প্রার্থীকে ধরার জন্য তাদেরকে পুলিশেরও সম্মুখীন হতে হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু অচিরেই দুদিনের মধ্যেই তারা জামিন পেয়ে যান, কারণ যখন দেখা যায় যে আদতে তারা কোনো পরীক্ষার্থীকে তারা পরীক্ষা থেকে বঞ্চনা করেনি, বরং যাদেরকে ধরেছে তারা বাস্তবে ভুয়ো জাল সার্টিফিকেট নিয়ে এসে বঙ্গের ছেলে মেয়েদের, বঙ্গের ভূমি সন্তানদের এই আধা সেনার চাকরি চুরি করে নিয়ে যাচ্ছিল।
বৈজনাথ পাসওয়ান দেখুন ডমিসাইল বার করেছে the 14th day of May 2023। তার মানে এই এক মাস হলো from sub divisional officer Barrackpore North 24 Pargana.
এটা সব ব্যারাকপুরে না? সব ব্যারাকপুর। এই অফিসে যোগাযোগ করা
এই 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 হচ্ছে ব্যারাকপুর থেকে ফেক ডমিসাইল সার্টিফিকেটের বয়স এক মাস দু চারটে দিন হয়েছে।
এটা কোনো সাইবার ক্যাফে থেকে হচ্ছে?
এইবার দেখুন, এই দেখুন, এই যে ফুল সার্টিফিকেট এলাহাবাদ, এলাহাবাদ তো, হ্যাঁ উত্তরপ্রদেশে।
উত্তরপ্রদেশ, হ্যাঁ,
এই দেখুন স্কুল সার্টিফিকেট উত্তরপ্রদেশে। এবার দেখুন এটা মনে হয় অ্যাডমিট কার্ড ফার্ড কিছু হবে। এই এবার দেখুন কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট দেখুন, এটাও বেরিয়েছে ব্যারাকপুর নর্থ 24 পরগনা বেরিয়েছে দেখুন 26/4/2023।
এটাও ওয়েস্ট বেঙ্গল থেকে।
মানে ফেকবাজির একটা লিমিট থাকা দরকার। এইভাবে করে সার্টিফিকেট, আর ব্যারাকপুরের সাব ডিভিশনাল অফিসার থেকে এই ধরনের ফেক কাগজ কি করে বেরোচ্ছে? ব্যারাকপুর মহকুমা প্রশাসন কি একটু নজর দেবে না এই সমস্ত ফেক? আরে যেভাবেই বেরোক না কেন বদনাম তো তাদের হচ্ছে, তাহলে তাদের তো এখানে নজরদারি দরকার যে এই ফেকগুলো কেন হচ্ছে। আজকে 6000 চাকরির যেটা বেঙ্গলের কোটা, সেই কোটা এইভাবে ফেকবাজি করে প্রত্যেকটা চাকরি বাইরের উত্তরপ্রদেশ, বিহার থেকে আসা এরা নিয়ে নেবে, আর বাংলার ছেলেপুলেরা কি আঙুল চুষবে?
बंगाली सब बिहारी यहाँ पे आ गया है सेक्टर 5। आवासन बंगाली तनिका माइक आवासन आवासन तारा बहिन आओ दम है तो बिहारी बंगाली बोका छेले ये सब बिहारी है। बिहारी है ना भाई तुम? बिहार से? ठीक बा, बहुत अच्छा। बिहार से ना हो? एकदम तो बिहार से नहीं, बस बिहार से, सब कोई बिहार से।
চিটফান্ড মামলায় তৃণমূল পরিচালিত হালিশহর পুরসভার চেয়ারম্যান ও তৃণমূলের দাপুটে নেতা রাজু সাহানিকে গ্রেফতার করল সিবিআই। ধৃত তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা, থরে থরে সাজানো টাকার বান্ডিল। এছাড়াও শাসক নেতার বাড়িতে মিলেছে একটি দেশি আগ্নেয়াস্ত্র ও কয়েকটি কার্তুজ।
बंगाली डरपोक है, बंगाली तो कुछ नहीं बोलेगा, हम लोग राज करेंगे। সেক্টর 5-এ বিএসএফ এর কম্পোজিট হসপিটালের সামনে বসে বাঙালিকে মা মাসি তুলে চূড়ান্ত নোংরা নোংরা গালাগাল দেবে। ভাই, তুই যদি ভিডিওটা দেখিস, তোর বাপের বেটা হলে এবার চলে আসিস সেক্টর 5-এ। তোরা বাপের বেটা হলে বাঙালি নামে কিছু বলে দেখা। কয়েকজন বাঙালি আগেরবার বলেছিল, প্রথমে বলছে বাংলা পক্ষ কেয়া উখাড় লেগা, তারপরে ভুল হয়ে গেছে বাংলা পক্ষ ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে বাংলা পক্ষ।
23 বছর বয়সে যাদের ফাইনাল চান্স, যারা গত 4-5 বছর ধরে দৌড়েছে, ভোর 6টা থেকে উঠে, ঠিক আছে, যারা স্বপ্ন দেখেছে তারা ভারতের যে কেন্দ্রীয় আধা সেনা সেখানে জওয়ান হবে, নিজেদেরকে মোটিভেট করেছে, তারা ফেসবুকে ডিপি লাগিয়েছে, হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার করেছে, তাদের যদি চোখের সামনে দেখে ইউপি বিহারের ক্রিমিনালরা তাদের সামনে নিয়ে যাচ্ছে, এই ফিজিক্যাল সামনে শুরু হবে, তারপরে মেডিকেল, তারা কতটা শান্ত থাকবে আমার কিন্তু ডাউট।
অমিত, এই মুহূর্তে রয়েছি বারাসাত জেলা মহকুমা দপ্তরের সামনে। এই দপ্তরের সামনেই কিন্তু বাংলা পক্ষের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। ঠিক কি কারণ, আমি একটু কারণগুলি দেখাতে বলবো। একেবারে আধা সেনা নিয়োগে বাইরের রাজ্যের ক্রিমিনালদের ভুয়ো ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট প্রদান বন্ধ করা এবং জড়িতদের চক্রের বিরুদ্ধে, মানে যারা জড়িত রয়েছে সেই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতেই কিন্তু বাংলা পক্ষ পথে নেমেছে। এক ঝাঁক যুব সমাজ পথে নেমেছে। বাংলা পক্ষের এই জেলা শাসক ভবনে ডেপুটেশন কিন্তু একেবারে আগামী নজির থেকে যাবে।
পশ্চিমবঙ্গের জন্য সংরক্ষিত চাকরি, সেই চাকরি বহিরাগতরা জালিয়াতি করে fake caste certificate, fake domicile certificate দিয়ে সেই চাকরিগুলো দখল করে নিচ্ছে। গতকালকে এই যে দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীরা, প্রচুর সংখ্যক চাকরি প্রার্থীরা আজ একত্রিত হয়েছে এবং তাদের মুখে একটাই দাবি যে এই দুর্নীতি চলতে পারে না, বাংলার জন্য সংরক্ষিত চাকরি, সেই চাকরি করবে এই বাংলার ভূমিপুত্ররা, এই বাংলার ঘটি, বাঙাল, রাজবংশী, আদিবাসী, কোচ, মেচ, রাভা, টোটো প্রভৃতি সম্প্রদায়।
চলবে না ইউপিবিআর, চলবে না ইউপিবিআর।
বাংলা পক্ষ সংগঠনের শীর্ষ পরিষদ সদস্য রজত ভট্টাচার্য। আমরা এসএসসি জিডি চাকরি প্রার্থী, কেন্দ্রীয় আধাসেনা চাকরি যারা পরীক্ষা দেয় তাদের সাথে প্রত্যেক বছর এক ধরনের বঞ্চনা চলে আসছে। সেটা হচ্ছে এই কেন্দ্রীয় আধাসেনা নিয়োগে বাইরের রাজ্যের থেকে এক শ্রেণীর বহিরাগত ক্রিমিনাল বিহার, ইউপি থেকে আসে এবং প্রত্যেক কটা জেলার এসডিও, বিডিও অফিস থেকে জাল শংসাপত্র বানায়। এরা ফেক ডোমিসাইল বানাচ্ছে, এরা ফেক কাস্ট সার্টিফিকেট বানাচ্ছে, বানিয়ে আমাদের রাজ্যের যে রিজার্ভ কোটা, প্রত্যেক কটা রাজ্যের একটা রিজার্ভ কোটা হয়, বর্ডার স্টেট হিসেবে পশ্চিমবঙ্গের একটা রিজার্ভ কোটা আছে, সেই কোটা এরা দখল করছে। ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে এসে এখানকার স্থায়ী বাসিন্দার একটা জাল শংসাপত্র বানাচ্ছে, মদত দিচ্ছে এসডিও, বিডিও অফিসের এক শ্রেণীর অসাধু ক্লার্ক এবং কিছু দালাল। গেল বছর এই জিনিসগুলো নিয়ে আমরা ব্যারাকপুর এসডিও, দমদমে, দুর্গাপুরে, শ্রীরামপুরে, মধ্যমগ্রামে সমস্ত জায়গায় অভিযান চালিয়েছি, শিলিগুড়িতে করেছি। কিন্তু এবছর ব্যাপক পরিমাণে হচ্ছে। গেল বছর আমরা এটা নিয়ে হাইকোর্টে গেছিলাম, মহামান্য হাইকোর্ট এটা শোনার পরে মহামান্য হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেন। কিছুটা ভেবেছিলাম আমরা বন্ধ হবে, কিন্তু এবছর দেখা যাচ্ছে বন্ধ হওয়া তো দূর, এদের মনে কোনো ভয় ডর নেই, এরা আইনের কোনো তোয়াক্কা করে না, এরা আদালতকে ভয় পায় না। আবার সেই একই জিনিস এরা শুরু করেছে। গতকাল স্থানীয় ছেলেরা দিনহাটায় একজন দালালকে এইভাবে ধরে যে ইউপি থেকে এসেছিল, 5-6টা জাল এবং ফেক সার্টিফিকেট তার হাতে ছিল, হাতে হাতে ধরে এসডিও সাহেবকে জানায় তারা। এসডিও সাহেব তারপরে পুলিশকে ডেকে পুলিশের হাতে তাকে তুলে দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে। এটা চাকরির ব্যাপার, স্থানীয় ভূমি সন্তান ছেলেদের চাকরি, রুজি রুটির ব্যাপার। গেল বছর ৫,৫০০ চাকরি এইভাবে ইউপি বিহারের ছেলেরা এদের খেয়ে নিয়েছে। বছরের পর বছর যদি এই কাজটা করে তাহলে আজ অবধি আমাদের রাজ্যের কত বেকার ছেলের পেটে এরা লাত মেরেছে। এদের নিজেদের রাজ্যের কোটায় এরা পরীক্ষা দেয়, এরা আমাদের রাজ্যের কোটায় এসে পরীক্ষা দেয়। যেখানে সুযোগ পাবো সেখানে চাকরি করব। বঞ্চিত হচ্ছে মাঝখান থেকে আমাদের ছেলে মেয়েরা। এই ছেলেগুলো কিন্তু ইউপি বিহারে গিয়ে পরীক্ষা দেয় না, এরা এখানকার স্থানীয় ভূমি সন্তান, এরা এখানেই পরীক্ষা দেয়। ওরা আসার ফলে কি হচ্ছে, কাট অফ মার্কস বেড়ে যাচ্ছে, অসুবিধাতে পড়ছে এরা, চাকরিগুলো দখল করে নিয়ে চলে যাচ্ছে এরা। তাহলে এই বেকার ছেলেগুলো যাবে কোথায়? তাহলে সরকার যে রাজ্যের একটা কোটা দিয়েছে রাজ্যের ছেলেদের চাকরির জন্য, এই ছেলেগুলো যাবে কোথায়? এদের কথা কে বলবে? আমরা সোচ্চারে আওয়াজ তুলছি এদের হয়ে। আপনারাও মিডিয়ার মাধ্যমে, আপনার মাধ্যমে সমস্ত মিডিয়ার কাছে আমি অ্যাপিল জানাচ্ছি, আপনারা এদের পাশে দাঁড়িয়ে সোচ্চারে আওয়াজ তুলুন।
করেছি কলকাতা হাইকোর্টে। গত কয়েক মাসে কেন্দ্রীয় আধা সেনার সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, অসম রাইফেলস এর ৬,০০০ চাকরি যেগুলো পশ্চিমবঙ্গের ডোমিসাইলের ছাত্রছাত্রীদের পাবার কথা, সেগুলো ইউপি বিহারের হাজার হাজার ক্রিমিনাল তারা ভুয়ো এবং জাল ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট দিয়ে দখল করার উপক্রম করেছে। বাংলা পক্ষ তথা বাঙালি যারা চাকরি প্রার্থী তারা এরকম অনেকগুলো কেস সামনে এনেছে। অন্তত 3টি থানায় এফআইআর দায়ের করা হয়েছে। বাংলা পক্ষ সংগঠন তথা একাধিক ছাত্রদের পক্ষ থেকে আমাদের স্পষ্ট যেটা চাহিদা সেটা হচ্ছে যে আসামের অনুরূপ এখানেও এই পুরো যে রিক্রুটমেন্টের বিষয়টা হচ্ছে এটা আপাতত স্থগিতাদেশ দেওয়া হোক। প্রতিটি যারা রয়েছে এরকম ভুয়ো ডোমিসাইল, জাল ডোমিসাইলের লোক, এদেরকে একদম স্ক্রুটিনাইজ করা হোক। বিশেষ করে ডোমিসাইল হবার জন্য যে 10 বছর পশ্চিমবঙ্গে থাকতে হয় সেটা তাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা কোন রাজ্যের দেখা হোক এবং তার সঙ্গে চেক করা হোক, এবং যদি পাওয়া যায় যে তারা জাল, যেরকম আমরা একাধিক কেস অ্যাকচুয়ালি পেয়েছি, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা একটি সুষ্ঠু নিয়োগ চাই এবং আমরা চাই না যে ইউপি বিহারের ক্রিমিনালরা জাল এবং জালিয়াতি করে যারা, তারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার দায়িত্ব পাক বিএসএফ এ, সিআরপিএফ এ, সিআইএসএফ এ, কারণ তাহলে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা অত্যন্ত ইয়ে হবে। আমরা সিআইডি তদন্তও চাইবো।
তো এই বাংলা পক্ষের বৃহত্তর লড়াইকে আমি কুর্নিশ জানাই, বাংলা পক্ষের সহযোদ্ধাদের কুর্নিশ জানাই, বাংলা পক্ষের সর্বাধিনায়ক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে বঙ্গের ভূমিপুত্রদের তাদের যে এই চাকরি পেতে যে লড়াই বাংলা পক্ষের সহযোদ্ধারা করেছেন তার জন্য, এবং আগামী দিনেও যাতে আমরা এই বাঘাযতীন নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশের জাতিকে সীমান্ত তথা আধা সেনার প্রতিটি ক্ষেত্রে সংখ্যাধিক্য দেখতে যাতে পারি, তার জন্য বাংলা পক্ষ সংগঠনের লড়াই চলবে। তার সহযোদ্ধা হতে পেরে নিজেকেও কৃতার্থ মনে করি এবং সঙ্গে অবশ্যই যে নেতাজির জাতির যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছেন রাসবিহারী বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু যাকে নিয়ে গেছেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি করে, মাস্টারদা সূর্য সেন যেখানে রিপাবলিকান আর্মি গঠন করেছেন, সেই বাঙালি জাতির পশ্চিমবঙ্গে বর্তমানে বেঙ্গল রেজিমেন্ট, সেনা রেজিমেন্ট নেই। তাই আগামী দিনে বাংলা পক্ষের যে দাবি তাও পূরণ হবে। তাই আসুন, আমাদের যে মিথ যে বাঙালি হয়তো সশস্ত্র লড়াইয়ে এখন অনেকটাই ভীতু, একেবারেই তা নয়। বাস্তব চিত্র সামনে এসে গেছে। খবরের কাগজ সবকটি মিডিয়া হয়তো খুব ফলাও করে তার এখন অবধি খবর প্রকাশ করেননি, কিন্তু আগামী দিনে তারা সকলেই বাধ্য থাকবেন এই বাস্তব চিত্রটি সামনে নিয়ে আসার জন্য। এই বছর কিন্তু 4649টি যে আধা সেনা নিয়োগ হয়েছে, তাতে 75% বঙ্গের ভূমিপুত্র সন্তানরা, তাদের বাঙালি সন্তানরা তাদের কর্মপ্রার্থী হিসেবে তাদের চাকরিকে নিশ্চিত করেছে। অনেক অনেক শুভেচ্ছা তাদের সকলকে এবং অনেক অনেক শুভেচ্ছা বাংলা পক্ষের লড়াইকে কুর্নিশ জানিয়ে। ধন্যবাদ। জয় বাংলা।